সালারে বিপুল পরিমাণ গাঁজা সহ যুবক গ্রেপ্তার, পলাতক দুই সহযোগী। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল সালার থানার পুলিশ। প্রায় তেইশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ এক যুবককে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম শামীম শেখ, তার বাড়ি সালারের হাজামপাড়া এলাকায়। তবে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে গাঁজা পাচারে অভিযুক্ত বাকি দুই সহযোগী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দিবাগত রাত দুটো নাগাদ তিন যুবক সালার স্টেশন থেকে নামেন। তাদের সঙ্গে ছিল গাঁজা ভর্তি তিনটে প্যাকেট। এই বিপুল পরিমাণ মাদক একটি বাইকে করে পাচারের চেষ্টা চলছিল। আগে থেকে গোপন সূত্রে খবর পেয়ে সেই সময় সালার স্টেশনের কাছে ওত পেতে ছিল পুলিশ বাহিনী। পুলিশকে দেখেই পাচারকারীরা বাইক নিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। শুরু হয় পুলিশের পিছু ধাওয়া। শেষমেশ বাইক চালক শামীম শেখ গাঁজা সহ পুলিশের হাতে ধরা পড়েন। কিন্তু এই সুযোগে বাইকের বাকি দুই আরোহী অন্ধকারে গা ঢাকা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। গ্রেপ্তার হওয়া যুবকের বিরুদ্ধে মাদক পাচারের ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃত শামীম শেখকে আজ আদালতে পাঠানো হয়েছে। পুলিশ তার দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়েছে। পুলিশ এখন পলাতক বাকি দুই অভিযুক্তের খোঁজে জোরদার তল্লাশি শুরু করেছে।
আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।